পুরুলিয়ার থিমে অনুযায়ী এই প্যান্ডেলটা ডেকোরেশন হয়েছে, খুব সুন্দর। কমিটির সদস্যর কাছ থেকে আমরা জেনে নেব কিভাবে ওনারা করেছেন বা কত বছর থেকে পূজাটা হয়েছে। এই যে এই যে মা কালী, গুহার ভিতরে মা কালী বসে আছেন, খুবই সুন্দর প্রতিমা, দেখুন আপনারা। একটু অন্ধকার করে রেখেছে। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম শরৎপল্লী সারদা সংঘ কালী পূজা কমিটিতে। খুব সুন্দরভাবে ওনারা প্যান্ডেলটা তৈরি করেছেন। আহ মনে সম্ভবত দেখে মনে হচ্ছে পুরুলিয়ার সেই থিমটা, সত্যি কি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের
তো নমস্কার, Shibani Explorer ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
প্রথমে ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে শুভ দীপাবলি এবং কালী পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমরা এই বছর আমাদের ক্লাব আঠারো বছরে পা দিয়েছে। আমরা শারদীয় দুর্গোৎসবে কলকাতায় সেই প্যান্ডেলটি হয়েছে, সেই প্যান্ডেলের থিম দেখে আমরা আমাদের শরৎপল্লীতে, সোনাই রোড শরৎপল্লীতে সেটা আমরা করার চেষ্টা করেছি।
তার দিকে
আমরা এবার প্রতিবার আমরা শুধু পুজো নয়, পুজোর সাথে আমরা সমাজের কিছু কাজ করে থাকি, যাতে দুস্থদের মধ্যে আমরা কিছু বস্ত্র বিতরণ করেছি। এবং আমাদের শ্রদ্ধার প্রধানমন্ত্রী শ্রীযুক্ত নরেন্দ্র মোদীজি উনি আহ্বান জানিয়েছিলেন যে মাটির প্রদীপ, হাতের তৈরি জিনিসগুলো যাতে আমরা নিজে লোকাল থেকে নিতে পারি, এবং সেই মাটির প্রদীপগুলো আমরা নিয়েছি, নিয়ে আমরা সেটা প্রতি বছর আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে দান করে থাকি। তার সাথে আমাদের আরও কিছু কাজ থাকে, রক্তদান শিবির এবং ফ্রি মেডিকেল ক্যাম্প, এগুলো আমাদের ক্লাবের কার্যকর্তারা আমরা প্রতি বছর করে থাকি।
খুব ভালো লাগলো ওনাদের সেই প্রচেষ্টা, সমাজের জন্য কিছু করে যাচ্ছেন আর এইভাবে এত সুন্দরভাবে একটা পূজার আয়োজন করেছেন। অশেষ ধন্যবাদ দর্শনার্থীদের সুযোগ করে দেওয়ার জন্য, সত্যি খুব ভালো ভালো লাগলো। তো আপনাদের কমিটির আরো উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক এটাই কামনা করছি।
ডিস্ট্রিক্ট ওবিসি মোর্চার প্রেসিডেন্ট জেলা।
ওয়ার্ডের কমিটি, আমার এখানে আমার ছোট্ট ভাইয়েরা, ওরা অনেক প্রচেষ্টা করে প্রত্যেকবার এক একটা থিম নিয়ে আবার বা আয়োজন করে, খুব সুন্দর লাগে, ভালো।
তো কনকপুর কনক সংঘ, একটু সাইড দিন, কনক সংঘ মহাদেব বাড়ি রোড। এবার পূজাটা আপনাদেরকে দেখাচ্ছি। দর্শনার্থীদের প্রায় খুব সুন্দর একটা প্যান্ডেল করেছে ওনারা। মধুলক্ষ্মী, এখানটার পূজাটার থিমটা হচ্ছে মধুমক্ষী, খুব সুন্দর থিম। চলুন ভিতরে গিয়ে দেখি। থিমটা হচ্ছে মধুমক্ষী থিম। এবারে আমরা ভেতরে ঢুকে দেখাচ্ছি আপনাদেরকে সঙ্গ মহাদেব মহাদেব বাড়ি পুজোর থিমটা আমি আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর থিম। এবারে ভেতরে ঢুকে যাচ্ছি। ওয়াও, জাস্ট ওয়াও, খুব সুন্দর করেছে। প্রচুর দর্শনার্থীরা এসেছেন এখানটায়। আহ খুব সুন্দর মা কালীকে দর্শন করুন আপনারা, খুব সুন্দর। এই যে একটা ইউনিক জিনিস হচ্ছে এই যে মধুমক্ষী, এটা কিন্তু তুলা দিয়ে বানিয়েছে সম্ভবত, আর ভেতরে লাইট দিয়ে দিয়েছে। আর এই যে অসাধারণ। তো কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করবেন, আর আপনারাও ঘুরে যাবেন, অনেকদিন থাকবে এই নিশ্চয়ই এই প্যান্ডেলটা। ডেকোরেশন যেহেতু অনেক কষ্ট করে করেছে, অনেকদিন থাকার কথা, তো আপনারাও আসবেন, ঘুরে যাবেন। কনকপুর কনক সংঘ মহাদেব বাড়ি রোডে এত সুন্দর করে একটা পূজা প্যান্ডেল আমরা দেখতে পেলাম। কতদিন থাকবে এই পূজাটা?
আমরা কালকে অবধি থাকবো।
কালকে পর্যন্ত। আহ তো কনক সংঘ কমিটির সদস্যরা ওনারা দাঁড়িয়ে আছেন। আর নমস্কার সবাইকে, শিবানী এক্সপ্লোরার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি।
নমস্কার। আমি প্রথমে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা এই লাইভ দিয়ে বরাকবাসীকে দেখানোর জন্য। প্রথমে আমি বরাকবাসী প্রত্যেক জনসাধারণকে বলছি শুভ দীপাবলির শুভেচ্ছা, এবং কনক সংঘের পক্ষ থেকে প্রত্যেক বরাকবাসীকে বলবো আপনারা এসে মায়ের দর্শন করে যাবেন। আমরা প্রতি বছর নিয়ে মানে প্রতি বছরের মতো আমরা যেভাবে মেনটেন করে যাচ্ছি পুজো মণ্ডপ, পুজো মা কালী দিয়ে, এটা তো হয়ে যাচ্ছে অ্যাবাউট টোয়েন্টি নাইন ইয়ার্স হয়ে যাবে।
কত বছর হবে পূজাটা?
তো আমরা মানে তো আমরা একটা জিনিসই বলতে পারবো, আমাদের যে বড়দের যারা মানে ক্লাবের সদস্যরা আছে বড়রা, ওরা একটা জিনিসই বলেছে যে যেই আসুক যদি মানে বয়স্ক বা কোনো মানে হ্যান্ডিক্যাপ আসে তা ওনাদের জন্য আলাদা আমরা লাইন করে দিয়েছি যাতে কোনো অসুবিধা না হয়।
তো আগামী বছর বছর হবে।
আমাদের এখানে ভিআইপি বা ভিভিআইপি কোনো এন্ট্রি নেই, যে কোনো পয়সা দিয়ে দর্শন করার জন্য মন্দিরে এগুলো আমরা কোনো সিস্টেমই রাখিনি। কারণ পয়সা দিয়ে যদি আমি মাকে আমরা দেখা করতে যাই তাহলে এইগুলা বৃথা হয়। পরিশ্রম করে যদি লাইনে দাঁড়িয়ে দেখা হয় তাহলে এটা আমি বলবো মানে আমরা মানে আমাদের এই যে যারা সদস্যরা আছে তারা মানে যা যেভাবে কাজ করে গিয়েছে ওটা আমরা ধন্য ভাববো যে নিজেকে যে না এটা সফল হয়েছে। তার জন্য বলছি যে সরকারের কাছে একটাই আবেদন যে প্রত্যেক পুজো মণ্ডপে যারা পয়সা দিয়ে টিকিট দিয়ে মানে দর্শনার্থীদেরকে দেখানোর চেষ্টা করছে সেটা যেন বন্ধ করা হয়।
খুব সুন্দর ওনাদের মনোভাব নিয়ে ওনারা করেছেন।
ধন্যবাদ।
সত্যি আমরাও আসলাম যখন কোনো লাইন, এত লাইন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু ইজিলি মানুষ যেতে পারছে, কারণ ওনারা একটা সিস্টেমেটিক ওয়েতে মানুষকে কিছু মানুষকে মানে পাস দিচ্ছেন না, কয়েকজন কয়েকজন করে পাস দিচ্ছেন, আর কয়েকজন বেরোনোর রাস্তাটা আলাদা।
এবং যে যাদের অসুবিধা হচ্ছে ওনাদেরকে ওনাদের জন্য আলাদা আমরা করে রেখেছি যাতে কোনো অসুবিধা না হয়।
তো কালকে আগামীকাল পর্যন্ত এই পূজাটা থাকবে, আপনারা অবশ্যই আসবেন। যারা যারা আমার এই চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আসবেন। তো কনক সংঘ ক্লাবকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, এত সুন্দর একটা পূজার আয়োজন করেছেন, সবার কোনো অসুবিধে হচ্ছে না। এভাবে ওনাদের ওনারা যেন আরো এগিয়ে যান, আরো অনেক কাজ করে যান সমাজের জন্য। তো সবাইকে Shibani Explorer YouTube channel থেকে আবারও জানাচ্ছি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
আপনাদেরকে শুভ দীপাবলি, ভালো থাকবেন আপনারা, প্রতি বছরের মতো আপনারা আসবেন, আমাদের খবর নেবেন, সেটাই বলে আমার বক্তব্য শেষ।
তো আপনারা আসুন, আগামীকাল পর্যন্ত আছে কিন্তু। তো কিরকম লাগলো তোমাদের আজকের কালী পূজা?
খুব দারুণ, খুব মজা, খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর সত্যি।
কিন্তু শিলচরের এই যে কনকপুরের যে পূজাটা সত্যি খুবই সুন্দর হয়েছে, আমার কাছে খুবই দারুণ লেগেছে। আর যারা যারা ভিউয়ার্সরা আছে Shibani Explorer যারা দেখছেন, আপনারা হয় হ্যাঁ কালকে অবধি এই পুজোটা বোধহয় আছে, আপনারা একবার দেখে যাবেন।
অবশ্যই আসবেন আপনারা, খুব সুন্দর থিমটা। চলো তাহলে অন্য আরেকটা পূজা প্যান্ডেলে আমরা যাই। পল্লী উত্তরাঞ্চল সার্বজনীন কালী পূজা কমিটি খুব সুন্দর একটা থিম এবারে নিয়ে এসেছে, অপারেশন সিন্দুর। এই যে অপারেশন সিন্দুর আমরা সবাই জানি, এই দুইজনের জন্য আমরা মিশনটা সাকসেস হয়েছিল, এটাই সব তুলে ধরেছেন। প্রচুর পরিমাণে দর্শনার্থীরা এসছেন এখানটায়, আর এই যে কমিটির সদস্যরা সবাই আছেন খুব হেল্পফুল, খুব সুন্দরভাবে সবাইকে ওনারা ঢুকতে দিচ্ছেন, কোনো পাস সিস্টেম নেই, যারা আসছেন সবাই ভেতরে ঢুকতে পারছেন আর সুন্দরভাবে। তো আপনারাও আসুন, দেখে যান।
আজকে আমি কালী পূজার দ্বিতীয় দিনে এসেছি শরৎপল্লী উত্তরাঞ্চলে। শিলচরের মধ্যে একটা পুরোটা অন্য ধরনের থিম নিয়ে এসেছেন উনারা, এর জন্যই আজকে আমার আসা। তো অবশ্যই আপনারাও দেখুন, ইয়াং জেনারেশনরা মিলে উনারা করেছে অপারেশন সিন্দুর।
নমস্কার।
তো কিছু আমি জিজ্ঞেস করব আমাদের দর্শকদেরকে, কিছু বলুন আপনারা, আপনার কি মনোভাব নিয়ে এই থিমটা এবারে
আমরা আমরা প্রথমেই দেখেছি এটা নতুন থিম আছে, এটা আর শিলচরে আর কেউ কোনো জায়গাতে হয়নি এটা, তার জন্য এটাই আমরা প্ল্যানিং করেছি যে এটা করলে ভালো হবে। তার জন্য দর্শনার্থী আমাদের কাছে অনেক এসেছে, সব দেখছেন, দেখতে তো পারছেন আপনারা, লাইন অনেক আছে।
কন্টিনিউ আসছে? হ্যাঁ,
হ্যাঁ, এইটি
ইয়াং জেনারেশনের পনেরো বছর হচ্ছে, কিন্তু এর আগে থেকে ইয়াং জেনারেশনের পনেরো বছর হচ্ছে, কিন্তু এর আগে থেকেও সুন্দর ওনারা এবারের থিমটা নিয়ে এসেছেন অপারেশন সিন্দুর। তো আপনারা যারা যারা এই চ্যানেল থেকে দেখছেন অবশ্যই আসবেন আপনারা। আর কতদিন থাকবে এই?
এটা কালকে পর্যন্তই থাকবে আমাদের।
কালকে পর্যন্ত,
হ্যাঁ, আর আমাদের এখানে কোনো পাস লাগবে না, যে অন্য জায়গা আছে যে পাসের জন্য মানুষ দেখতে পারে না, কিন্তু আমাদের এখানে পাস লাগবে না, ফ্রি আছে সব কিছু।
কোনো পাস লাগবে না, তাহলে সবকিছু ফ্রি আছে, আপনারা অবশ্যই আসুন, এরকম থিম আর পাবেন না, অবশ্যই আসবেন আর ওনাদের কষ্টটা সার্থক হবে। তো এভাবে তোমরা আরো এগিয়ে যাও, এটাই শুভকামনা।
Thank you.
সবাইকে হ্যাপি দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।
Happy.
তো এটাই ছিল আজকের আমার কালী পূজার প্রতিবেদন। আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি আরো একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে আবারও হাজির হচ্ছি। আজকের জন্য এখানে সবাইকে দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা।